মাত্র এক লক্ষ টাকা এফজেডএস ভার্সন থ্রি এবং মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই নিতে পারবেন R one five version three বাইকটি।
যদি কোনো পেপার্স টেপার্স কোনো কিছু না থাকে সেক্ষেত্রে এটা কাস্টম জব্দ করে নেয়। জব্দ করে নেওয়ার পরে তারা একটা সময় এটা বিক্রি করে দেয়। সেটা বাইক হতে পারে, গাড়ি হতে পারে বা অন্যান্য যে কোনো জিনিস হতে পারে। মানে বৈধ যদি আপনার ইম্পোর্ট যে পেপার্স টেপার্স এগুলো না থাকলে তখন এরা তারা জব্দ করে ফেলে। তো কাস্টম বাইক কিন্তু অনেকেই বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম guys, this is Noman from Noman Vlogs. এই মুহূর্তে আমার এই ভিডিও যারা দেখতেছেন দয়া করে লাইক বাটনে লাইক দিয়ে দিন এবং কমেন্টস করে দিন যে আপনারা বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে কোথায় বসে অবস্থান করতেছেন এবং যেহেতু লকডাউন চলতেছে তো সবাই কী পরিস্থিতিতে আছেন জাস্ট একটু কমেন্টস করে জানান। আর এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে যে বেল বাটনটি আছে জাস্ট প্রেস করে দিন। এতে করে আমি যখন এই ভিডিওগুলো আপলোড করব নোটিফিকেশন হিসেবে সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি, বিশেষ করে যারা বাইকার আছেন অথবা নতুন বাইক কিনতে ইন্টারেস্টেড সবাই কিন্তু এই জিনিসটার প্রতি সবাই আগ্রহী। তো জিনিসটা হচ্ছে যে বর্ডার ক্রস বাইক অথবা কাস্টম বাইক, মানে কাস্টম বাইক আপনারা কীভাবে কিনবেন সবচেয়ে কম দামে, তো এই টোটাল ইনফরমেশন নিয়ে আমার আজকের এই ভিডিওটি। সো ফুল ভিডিওটি দয়া করে দেখবেন, কোনো সেকেন্ড টেকেন্ড মিস দিবেন না, কারণ টানা ভিডিওটা দেখলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন যে আসলে কই থেকে বাইক কিনবেন বা বাইক কিনে প্রতারিত হবেন কিনা বা আসলে কি এই বর্ডার ক্রস বাইক পাওয়া যায় কিনা বা এই কাস্টম বাইক পাওয়া যায় কিনা। তো সব কিছু ইন ডিটেলস আমি আজকের এই ভিডিওতে আপনাদের তুলে ধরবো। তো ভিডিওটি টেনে টেনে দেখবেন না এবং লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যত বেশি শেয়ার করবেন তত মানুষ জানবে এবং তত মানুষ কিন্তু উপকৃত হবে। আমার পিছনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yamaha R one five version three Monster এডিশনের এই বাইকটি। এটা হচ্ছে এসিআইতে বর্তমান মূল্য হচ্ছে চার লক্ষ পঁচাশি হাজার টাকা। গ্রে মার্কেট আপাতত নেই, বাট কিছুদিন আগে গ্রে মার্কেটে চার লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বিক্রি হতো। বাট এই বাইকটাই কিন্তু জাস্ট আপনি কাস্টমস থেকে কিনলে মাত্র এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন এবং সাথে কিন্তু বিআরটির পেপারও পেয়ে যাবেন। এরকম অনেকগুলো পেজ আছে যারা এই ধরনের বাইক সেল করে। তো আমি এখন সরাসরি আপনাদের কিছু বাইকের দাম বলে দিব যে আসলে কাস্টমসে কোন বাইক কত দামে পাবেন। তারপর আমি বলে দিব যে আসলে কিভাবে এটা কিনতে পারবেন বা আসলে কিনলে আপনারা ঠকবেন কিনা বা সব কিছু ডিটেলস আমি বলে দিব। তো বর্ডার ক্রস বা বাইক যারা বিক্রি করে থাকে তাদের অনেকগুলো অনলাইন পেজ আছে, তো অনলাইন পেজের মাধ্যমে মূলত তাদের ইনফরমেশনগুলো দিয়ে থাকে। তো আমি তাদের একটা পেজে ঢুকবো, ঢুকে আপনাদের আগে তাদের প্রাইস আপডেট একটু দিয়ে দিচ্ছি যে তারা কোন বাইক কত দামে বিক্রি করতেছে। পালসার দুই হাজার সতেরো মডেলের বাইক বিক্রি করতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আরটিআর একশো ষাট সিসির বিক্রি করতেছে ষাট হাজার টাকা মাত্র, হিরো হাং পঁয়তাল্লিশ হাজার টাকা, জিক্সার যে ডুয়েল ডিস্ক সেটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করতেছে, জিক্সার এস এফ মাত্র সত্তর হাজার টাকা। সুজুকি জিএক্স এক্স আর যেটা স্পোর্টস বাইক, ওটা মাত্র আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা। ফেজার এফআই সত্তর হাজার টাকা, R one five version two এক লক্ষ দশ হাজার টাকা এবং R one five version three সেটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, সিবিআর এক লক্ষ এক লক্ষ বিশ হাজার এবং এম স্ল্যাশ এক লক্ষ দশ হাজার, পালসার এনএস পঞ্চান্ন হাজার টাকা, এফজেড এফআই পঁয়ষট্টি হাজার টাকা, হর্নেট পঞ্চান্ন হাজার টাকা। তো এইরকম দামে কিন্তু তারা বাইকগুলো বিক্রি করতেছে। তো পেজগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, ওখান থেকে দেখে আপনারা যাচাই করতে পারবেন। তো গাইস এখন আসি আমি আসলে কাস্টম বাইক কাকে বলে বা কাস্টম থেকে কিভাবে কিনবেন, এই জিনিসটা একটু আপনাদের ছোট ইনফরমেশন দিই। এটা নিয়ে আমি একটা ফুল ভিডিও বানাবো, আজকে জাস্ট আমি আপনাদের বোঝার স্বার্থে একটা শর্ট ইনফরমেশন দিই। কাস্টমস বাইক হচ্ছে ধরেন আপনি কোনো ইন্ডিয়া থেকে বা আপনার মালয়েশিয়া থেকে বা ইন্দোনেশিয়া থেকে বাইক ইম্পোর্ট করলেন, ওটা যদি কোনো পেপার্স টেপার্স কোনো কিছু না থাকে সেক্ষেত্রে এটা কাস্টম জব্দ করে নেয়। জব্দ করে নেওয়ার পরে তারা একটা সময় এটা বিক্রি করে দেয়। সেটা বাইক হতে পারে, গাড়ি হতে পারে বা অন্যান্য যে কোনো জিনিস হতে পারে। মানে বৈধ যদি আপনার ইম্পোর্ট যে পেপার্স টেপার্স এগুলো না থাকলে তখন এরা তারা জব্দ করে ফেলে। তো কাস্টম বাইক কিন্তু অনেকেই বিক্রি করে থাকে। তো কাস্টম বাইকগুলো আসলে বাংলাদেশে যেটা সত্য কথা বলতে বিআরটির কোনো রেজিস্ট্রেশন হয় না, দুই একটা বাইকে হয়, সেটা হচ্ছে আপনার আদালত থেকে অনুমোদন নিতে হয় যে এরকম একটা বাইক আছে, সেটা আপনারা বিআরটিতে তারা ই জানায়, আদেশ দেয় যেটা আপনি রেজিস্ট্রেশন করে দেন। একমাত্র ওই বাইকটি আপনার রেজিস্ট্রেশন হয়, এর বাইরে কোনো বাইক রেজিস্ট্রেশন হয় না। ম্যাক্সিমাম কাস্টমারগুলো বাইকগুলো মানে হয়তো বা একটা বাইকের দাম হচ্ছে বাংলাদেশের তিন লাখ চার লাখ টাকা, সেটা চল্লিশ হাজার টাকা বিশ হাজার টাকা বিক্রি হয়ে যায়। ওগুলো হচ্ছে আপনি যে পার্টসগুলো, এগুলো পার্টসগুলো আপনি ই করতে পারবেন, মানে বিক্রি করতে পারবেন। এই জন্য ওই বাইকগুলো বিক্রি করতে হয়, মানে বিক্রি করার ই দিয়ে থাকে। বাট এই বাইক কিন্তু আপনি চালাতে পারবেন না। অনেকে আছে যে পিছনে লেখা থাকে যে নিলামকৃত বাইক, তো এগুলো আসলে ঢাকা শহরে কিন্তু আপনি অনেক সাজেন আছে এগুলো ধরে জব্দ করে ফেলে। এগুলো কিন্তু আসলে বাংলাদেশে চালানোর অনুমতি নেই। বাইকগুলো একমাত্র কাস্টমসে দেওয়া হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে যে এই পার্টসগুলো বিক্রি করার জন্য। মানে আপনি বাইক নিয়ে গিয়ে আপনি পার্টস খুচরা বিক্রি করে ফেললেন, কিন্তু আপনি বাইক কিন্তু চালাতে পারবেন না। সো এটা থেকে মোটামুটি আপনারা নিশ্চিত হলেন যে কাস্টমসের বাইক কেনা থেকে বিরত থাকতে হবে। কারণ আপনি সত্তর বা আশি হাজার টাকা দিয়ে যে বাইকটা কিনতেছেন ওই বাইক কিন্তু আর আপনি চালাতে পারবেন না, আপনি কিন্তু আলটিমেটলি লসে পড়ে যাবেন। মানে আপনি যে ষাট সত্তর হাজার টাকা ইনভেস্ট করলেন ওইটা কিন্তু লস। তো এখন আসি আসলে অনলাইনে যারা সেল করতেছে এরা কীভাবে সেল করতেছে। তো অনলাইনে যারা সেল করতেছে এরা মূলত হচ্ছে কেউ আছে হচ্ছে যে আপনার বর্ডার ক্রস বাইক বা চোরাই বাইক, ঢাকাতে একটা বাইক চুরি হয়ে গেল ওই বাইক সেল করতেছে, কিন্তু ওই বাইক কিনতে গেলেও কিন্তু আপনার লসে পড়তে হবে। যেমন আপনাকে বললো যে এই বাইকটার দাম হচ্ছে এক লক্ষ বিশ, মানে আমার এই বাইকটা চুরি হয়ে গেল, তারা এটা চুরি করে নিয়ে গেছে, তারা এটা ফ্রেশ ফ্রেশ করে বললো যে এটা হলো কাস্টমসের বাইক, আমার কাছে কাস্টমসের এই পেপার আছে সেই পেপার আছে, এটা দিয়ে আপনি বিআরটি রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন আপনি এটা কিনতে গেলেন, কিনতে গেলে আপনার এক লাখ বিশ হাজার টাকা রাখবে, হয়তো বা হবে কি হবে আপনি হয়তো ওখান থেকে নিয়ে আসে এক দুই কিলোমিটার চলে আসছেন, ওখান থেকে পুলিশ বা ওদের নিজস্ব লোক ধরে আপনার এই বাইকটা রেখে দেবে। এই একটা পসিবিলিটিস আছে। আরেকটা পসিবিলিটিস হচ্ছে যে আপনার সাথে অনলাইনে কথা বলবে, সব কিছু ডিটেলস দিবে, তখন বলবে যে ভাই আপনারা আমার এখানে আসতে হবে না, আপনাকে আমি হোম ডেলিভারি পাঠিয়ে দিব, আপনি বাইকের পাওয়ার সাথে সাথে আপনি টাকা দেবেন। তখন আপনি চিন্তা করবেন যে তাহলে তো ভালোই, আমি বাইক পাইলে তারপর টাকা দেবো। তখন তারা বলবো যে আমাকে বিকাশে তিন হাজার বা পাঁচ হাজার টাকা দিবেন, যেটা হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিস কস্ট। তো আপনি চিন্তা করবেন যে দেড় লাখ দু লাখ টাকার বাইক পেয়ে যাচ্ছি বাসায়, দুই তিন হাজার টাকা দিলে সমস্যা কি? তো এই তিন হাজার টাকা কিন্তু তারা মেরে যাবে। তারা যদি দশজনের কাছ থেকে এরকম তিন হাজার টাকা করে নেয়, অলমোস্ট প্রায় তিরিশ হাজার টাকা কিন্তু তাদের পকেটে ভরে গেল। তার মানে কি আপনি কিন্তু প্রতারিত হচ্ছেন। তো এই জিনিসগুলো করা যাবে না। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যারা বাইকার আছি সবাই কিন্তু একটু এক্সাইটেড থাকি বা আমাদের ইমোশনটা কিন্তু একটু বেশি বাইকের প্রতি। তো আমরা অনেক সময় এইসব জিনিস দেখে লুফে নিতে যাই। আমি আজ থেকে প্রায় এক বছর আগে বা দেড় বছর আগে একটা ভিডিও বানাইছিলাম, প্রায় সাড়ে চার লাখ পাঁচ লাখ ভিউ হয়েছে। তো এটা কিন্তু বর্ডার ক্রস বাইক রিলেটেড একটা ভিডিও বানাইছি, ওখানেও প্রায় আমার এক পাঁচশো থেকে ছশো মানুষ গালিগালাজ করছে এইসব ভিডিও নিয়ে। তারপর কিন্তু আমার এখনও ইনবক্সে আসে যে ভাই বর্ডার ক্রস বাইক কীভাবে কিনবো, মানে মানুষ এখনও কিন্তু সচেতন হচ্ছে না। আর যেহেতু এখন লকডাউন চলতেছে, এখন কিন্তু এইসব পেজগুলো আরও অ্যাক্টিভিটি বাড়িয়ে দিচ্ছে। যেহেতু লকডাউন চলতেছে, আপনি তার ওখানে যেতে পারবেন না, তো তারা ওই বলতেছে যে আপনাকে আমি বাসায় পাঠিয়ে দিব। তো এইভাবে কিন্তু আমাদের অনেক বাইকার ভাইরা প্রতারিত হচ্ছেন। তো আমি ওই পেজগুলোর কিছু ইনফরমেশন আমি দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার বলতে কি আসলে না ইনফরমেশন দেয় ভালো, কারণ আপনারা আবার আমার ফুল ভিডিও দেখবেন না, না দেখে ওই পেজে ঢুকে কিন্তু আবার কেনা শুরু করে দেবেন, আবার প্রতারিত হয়ে যাবেন। তো আমি যেটা রিকোয়েস্ট করবো যে আপনারা এই সব দিকে কখনোই যাবেন না। আর এখন বর্তমানে সেকেন্ড হ্যান্ড বাইকও কিনবেন না, যেহেতু বিআরটিএ বন্ধ, নাম ট্রান্সফার হবে না। এই লকডাউনে কিন্তু আপনারা, আমি রিকোয়েস্ট করবো কোনো সেকেন্ড হ্যান্ড বাইকও আপনারা কিনবেন না, কারণ ওই বাইকটা হতে পারে বর্ডার ক্রস, হতে পারে চোরাই, যে কোনো জিনিস হতে পারে। তখন কিন্তু বাইকটা কিনে আপনারা বিপরীত মানে বিপদে পড়ে যাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই মানে যারা বিশেষ করে এই বাইকগুলি করে, মানে তারা কি করে, বিভিন্ন শোরুমের ছবি, ঢাকা শহরের বিভিন্ন বড় বড় যে শোরুম আছে, শোরুমের ছবিগুলো কপি করে তাদের ওখানে পোস্ট দেয় যে এই যে বাইক একটা বিক্রি করলাম বা এই যে বাইক আমাদের স্টকে চলে আসছে। তো আমি এই জিনিসগুলো আপনাদের একটু দেখিয়ে দেবো যে তারা কীভাবে কোন কোন শোরুমেরগুলো আসছে। আমার বেশ কিছু শোরুম আমি চিনি, তাদের ফেসবুকের বা তাদের ছবিগুলো তারা কপি করে কিন্তু দেখাচ্ছে। এই জন্য কিন্তু অনেকে আবার শিওর হচ্ছে যে এরকম মনে হয় আসলে বাইক পাওয়া যাচ্ছে।
তো গাইস, প্রথম ছবিটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে বর্ডার ক্রসের যে বাইক বিক্রি করে, এটা একটা তাদের অনলাইন পেজ, এটার মাধ্যমে তারা বিক্রি করে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যারা আমাদের কাছে অর্ডার করেছে আমরা সফলভাবে তাদের ডেলিভারি দিয়েছি। আসলে এটা কিন্তু তাদের কোনো পিকচার না, এটা হচ্ছে আপনার ইয়ামার যে অফিসিয়াল শোরুম আর বা ডিলার পয়েন্ট বলা হয়, যেটা ক্রিসেন্ট এন্টারপ্রাইজ, ওখানকার একটি ছবি। আর ওই পাশে আরেকটা ছবি, এটা মেবি সাভারের কোনো একটা শোরুমের ছবি। তো দেখতে পাচ্ছেন অন্যজনের একটা ছবি জাস্ট আপনারা ওরা জাস্ট কপি করে এনে এখানে পোস্ট দিয়ে দিয়েছে। তো এটা দেখে কিন্তু অনেকেই হয়তোবা বিশ্বাস করে ফেলতেছেন যে তারা হয়তোবা বাইক বিক্রি করতেছে। আমরা অনেকে কিস্তিতে নিতে চাই, সহজ কিস্তিতে, তো এই সুযোগটাই তারা কাজে লাগিয়েছে। দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ একটি বাইক তারা মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্টে দিয়ে দিচ্ছে।
আর সবচেয়ে মজার হচ্ছে এই ছবিটা দেখতে পাচ্ছেন, একই ছবির ভিতরে হোন্ডা শোরুমের বাইক ডেলিভারি হচ্ছে, আবার এদিকে হচ্ছে নাহার এন্টারপ্রাইজের বাইক ডেলিভারি দিচ্ছে। আর নিচের এই ডান পাশেরটা আমি চিনতেছি না। তো দেখতে পাচ্ছেন একই ছবিতে তারা হোন্ডার কোম্পানির বাইক ডেলিভারি দিচ্ছে, আবার নাহার এন্টারপ্রাইজ থেকেও বাইক ডেলিভারি দিচ্ছে। তো এটা আসলে বোঝা উচিত এটা টোটালি ভোকাস। আর এই ছবিটা হচ্ছে আপনার গ্র্যান্ড যে মোটরস আছে ওই গ্র্যান্ড মোটরসের ছবিটা, গ্র্যান্ড মোটরসের পেজ থেকে তারা জাস্ট এটা কপি করে তাদের ওখানে পোস্ট দিয়ে দিয়েছে।
তো আমি যেটা আসলে গাইস রিকোয়েস্ট করবো যে এইসব থেকে আপনারা বিরত থাকেন। আপনার তিন হাজার টাকা হোক, পঞ্চাশ হাজার টাকা হোক, এক লাখ টাকা হোক, যে কোনো টাকা কিন্তু আপনার মার যেতে পারে এবং আপনার কিন্তু জীবন রিস্ক হয়ে যেতে পারে। আপনি সাপোজ ওদের কথা শুনে যদি ওদের ওখানেও যান, আপনার বাইকও যাবে, আপনার যে মোবাইল মানিব্যাগ টানিব্যাগ যা আছে সবই কিন্তু চলে যাবে। এমনকি আপনার ছিনতাই যদি হয়ে যায় ওইভাবে আপনার কিন্তু শারীরিক ক্ষতিও তারা করতে পারে। তো গাইস আমি রিকোয়েস্ট করবো যে আপনারা আসলে যেখানে অনলাইনে পেজ এগুলো এগুলো দেখেন, দরকার হলে এগুলো রিপোর্ট করবেন, পুলিশে জিডি করতে পারেন, পুলিশকে জানাতে পারেন। আর এইসব জিনিস থেকে বিরত থাকবেন। আর সবসময় একটু খেয়াল রাখবেন যে বেশি কম দামি কোনো জিনিসই ভালো না। যেখানে দেখবেন যে একটু কম দামে কিছু দিচ্ছে সেখানে কিন্তু ঘাপলা হচ্ছে। তো গাইস এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমরা যারা দেখতেছি তারা উপকারের পাশাপাশি আশেপাশে অনেক মানুষ উপকার হয়। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। So till then take care, good bye, আল্লাহ হাফেজ।